চেয়ারম্যান জানা তার কমান আজকে যে রায় হয়েছে আপনার মানবতাবিরোধী অপরাধের আদালতে সেই বিষয়ে আমরা আমাদের প্রস্তাব অফিসিয়ালি যেটা গৃহীত হয়েছে সেটা আপনাদেরকে আমরা জানাচ্ছি দীর্ঘ ষোলো বছরের ফ্যাসিহাদ বিরোধী গণতান্ত্রিক আন্দোলনের ধারাবাহিকতায় দুই হাজার চব্বিশের ছাত্র গণপ্রুত্থানের মধ্য দিয়ে প্রিয় মাতৃভূমি বাংলাদেশ ফ্যাসিয়াদ মুক্ত হয়েছে এই দীর্ঘ রক্তাক্ত সংগ্রামে শত সহস্র বিরোধী দলীয় রাজনৈতিক নেতাকর্মী সহ সমাজের সর্বস্তরের অসংখ্য নাগরিক বোম খুন বিচার বহির্ভূত হত্যাকাণ্ড হামলা মামলা নির্যাতন নিপীড়ন ও অবর্ণনীয় দুর্ভোগের শিকার হয়েছে অবশেষে উত্থানে ছাত্র জনতা শ্রমিক নারী শিশু সহ সহস্রাধিক নাগরিকের আত্মদান অন্ধত্ব চিরপঙ্গুত্ব বরণের মধ্য দিয়ে ইতিহাসে জঘন্যতম ফ্যাসি শেখ হাসিনা আওয়ামী বাক্সি শাসন আমলের পতন হয়েছে সারা বিশ্বের জনমত বাংলাদেশের জনগণের দাবি ও প্রত্যাশা ছিল যারা পথিত সেই রাজার ও তার দোষরদের বিরোধী নিঃশংস যখন হত্যাকাণ্ড এবং গণহত্যায় অপরাধের বিচার হয় আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের দীর্ঘ বিচারিক প্রক্রিয়ার মধ্য দিয়ে আন্তর্জাতিক মানদণ্ড বজায় রেখে আজকে ফ্যাসিস্ট আওয়ামী ফ্যাসি শেখ হাসিনা তার দুই দশরের বিরুদ্ধে রায় ঘোষিত হয়েছে এই রায়ে ন্যায় বিচার প্রতিষ্ঠা হয়েছে আইনের বিধান অনুযায়ী সর্বোচ্চ সাজা প্রদান করা হয়েছে ফ্যাসি শেখ হাসিনা তার দোসর সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামানের আসাদুজ্জামান কামালের পুলিশের সাবেক আইজিপি শফি আবদুল্লাহ মামুনকে বিচারিক প্রক্রিয়ায় সহযোগিতার কারণে প্রাপ্য সাজা কমিয়ে পাঁচ বছর কারাদণ্ড প্রদান করা হয়েছে আইনের শাসন ও ন্যায় বিচার প্রতিষ্ঠার প্রতিজ্ঞ বিএনপি এ ব্যাপারে জনগণকে সদা সর্বদা সচেতন থাকার আহ্বান জানাচ্ছে একই সাথে বিএনপি অন্যান্য মামলায় অভিযুক্তদের সুবিচারের দাবি জানাচ্ছে আমরা মনে করি গত ষোলো বছরের গুম কোনো বিচার বহিরোধ শিকার এবং দু হাজার চব্বিশ ছাত্র গণ অভ্যুত্থানে রাষ্ট্রীয় সন্ত্রাসের শিকার সহস্রাধিক শহীদের আত্মা শান্তি পাবে এবং তাদের পরিবার পরিজনদের খুব কিছুটা হল প্রশিত হবে ধন্যবাদ সালাম আলাইকুম